আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, টেক ল্যাব বাংলাদেশ থেকে। তো রেগুলার যে আমাদের ব্যাচগুলো চলে প্রফেশনাল ব্যাচের, আজকে সেরকম একটা ক্লাস চলছে এবং আজকের টপিক হচ্ছে R S four eight five Modbus communication protocol। অর্থাৎ এটার মাধ্যমে আমরা মোডবাসের মাধ্যমে কিভাবে plc এবং ভিএফডি কে কম্বাইনলি চালানো যায় সেটা হচ্ছে আমরা দেখব। তো এখানে আমাদের যে স্টুডেন্ট আছে তারা অলরেডি দুইটা ভিএফডির মাধ্যমে মোডবাস করছে। তো আমরা তাদের কাছ থেকে আউটপুট নেব যে তারা কি শিখলো এবং কিভাবে তারা এই কাজটি সম্পূর্ণ করলো। সো আপনি তো এখানে আজকে মোটামুটি মোডবাস করছেন নাকি?
জি স্যার।
আজকে কি প্রথম ক্লাস
না, আমি এর আগেও পুরাতন ব্যাচে।
একটা করছেন, জাস্ট আজকে দ্বিতীয় নাকি? আচ্ছা, তো কিভাবে কি করছেন এবং কোন ধারায় প্রোগ্রামটা করলেন এবং কিসের মাধ্যমে মোডবাস চলতেছে সবকিছু একটু এক্সপ্লোর করেন।
আজকে আহ, জি, আজকে আমরা আহ, আপনার ভিএফডি, একটা হচ্ছে আপনার ভিএফডি এম সিরিজ আর একটা হচ্ছে সিমেন্সের সিনেম্যাটিক্স ভি টোয়েন্টির সাহায্যে দুইটা মোটরকে একসাথে একটা plc র মাধ্যমে কন্ট্রোলিং করার চেষ্টা করতেছি এবং সেই অনুযায়ী প্রোগ্রামিং করে সেটা এখন আমরা আউটপুট দেখতে চাচ্ছি। আহ, আমার আহ, প্রথম যে মোটর আছে আহ, সেটাকে আমি ভিএফডি এম সিরিজের ভিএফডি দিয়ে আপনার কন্ট্রোল করতেছি, সেটাকে আমি রান করে দেখাচ্ছি
ওকে, তাহলে মোটরটা রান হয়েছে নাকি?
এবং আমার হার্টজ শো করতেছে ডিসপ্লেতে এবং আমি এখানে এখানেও শো করতে পারতেছি।
এখানে রিড করছেন নাকি?
জি জি।
আচ্ছা,
নেক্সট হচ্ছে আমার আরেকটা যেটা ভিএফডি দিয়ে আমি মোডবাস করছি সেটার আমি আহ, এটা হচ্ছে আপনার Siemens সিমাটিক্স V twenty.
এটা কোন ব্র্যান্ডের V F D? Siemens SINAMICS V twenty.
জি, আহ, এটাকে আমি রান করে দেখাচ্ছি। জি, আমার আহ, এখানে আপনার হার্টজ শো করতেছে এবং আমার মোটর রান হচ্ছে এবং এখানে আমি তার ভ্যালু দেখতে পাচ্ছি।
Value দেখতে পাচ্ছি। তাহলে দুইটা মোটর আপনি রান করছেন দুইটা ভিএফডির মাধ্যমে নাকি? একটা হচ্ছে ডেল্টা, আরেকটা কি সিনামিক্স ভি টোয়েন্টি দ্বারা।
জি জি।
তো এই মোডবাস থেকে আমরা কি শিখতে পারছি বা এটা আমরা কোথায় ব্যবহার করতে পারি,
হ্যাঁ, এটা আমরা আহ, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল কাজে দেখা যাচ্ছে যে এক- একাধিক কমিউনিকেশনের ক্ষেত্রে যে প্রয়োজন বোধ অনুযায়ী বাড়াতেও পারি, কমাতে পারি, প্লাস দেখা যাচ্ছে যে আহ, আমাদের এডিশনাল যে রিকোয়ারমেন্ট আছে সেই অনুযায়ী আমরা সেটাকে আপনার কনভার্ট করে নিতে পারি।
সেটাকে কনভার্ট করতে পারি। ওকে, ঠিক আছে।
Thank you.